সেবা নিকেতনের সামনে রয়েছে, এটা হচ্ছে মূল গেট। নমস্কার, কেমন আছেন আপনারা? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আরও একটি জায়গাতে রয়েছি, শান্তির জায়গা। আপনারা যারা মনে করছেন কলকাতায় আসবেন এবং খুব কম খরচে থাকবেন, তো এখান থেকেই আপনারা ঘর বুক করতে পারবেন। এছাড়া সারা পশ্চিমবঙ্গে কিন্তু এখান থেকেই এই আশ্রমের ঘর বুক হয়। আপনারা এসে এখান থেকে কথা বলে সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন। আর যতটা সম্ভব আমি আপনাদের জানাবো। এখানে রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা, খুব কম খরচে আপনারা এখানে থাকতে পারবেন। এছাড়া এখানে রয়েছে সুচিকিৎসার ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া রয়েছে এখানে বিভিন্ন যে ব্লাড টেস্ট হয়, ইসিজি, ইউএসজি, এই সমস্ত কিছু খুব কম খরচে করা হয়। একদিন সময় করে আপনারা এই জায়গাতে আসতে পারবেন। এবার আপনাদের বলি আমি কোথায় রয়েছি। আমি রয়েছি বালিগঞ্জে, বালিগঞ্জের ভারত সেবা আশ্রমে। 2025 সালে নতুন কী কী নিয়ম এসছে, মোটামুটি এখানে কি কি ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে তো ভোগ প্রসাদ রয়েছে, এছাড়া আরও কী কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এই হচ্ছে বালিগঞ্জ। ওইদিকে যদি আপনারা চলে যান তাহলে পাবেন হচ্ছে বালিগঞ্জ স্টেশন, আর এদিকে যদি যান তাহলে এটা হচ্ছে গড়িয়ার দিক, গড়িয়াহাট। আর আপনারা যদি এই দিকে যান তাহলে আপনারা পেয়ে যাবেন বালিগঞ্জ ভারত সেবা আশ্রম। অর্থাৎ একদম স্টেশন থেকে এসে সোজা চলে আসবেন, এসে কিন্তু রাস্তাটা ক্রস করতে হবে আপনাদের। ফুট ওভার ব্রিজ রয়েছে ওইদিকে, ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা ক্রস করবেন, করে একদম এদিকে চলে যাবেন যে অটো স্ট্যান্ডটা রয়েছে, আপনারা দেখতে পাবেন এখানে অটো স্ট্যান্ড, সোজা আপনারা চলে যাবেন, গেলে কিন্তু ভারত সেবাশ্রম পেয়ে যাবেন। চলে এলাম মূল গেটের সামনে, এই হচ্ছে মূল গেট। আর মূল গেটের একদম পাশে যদি আপনাদের দেখায়, এখানে ভারত সেবা সংঘের যে প্রকাশনী রয়েছে, সেই প্রকাশনী বিভাগ থেকে বিভিন্ন বই রয়েছে, সেই বইগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর ওইদিকে যদি আমি যাই, এখানে যে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু ওই দিকের বিল্ডিংগুলোতে ওই চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আপনারা সোজা চলে যাবেন, গেলে কিন্তু দেখতে পাবেন। আপনাদের আমি দেখিয়ে দেবো। আর এবার ভিতরে প্রবেশ করে করে আপনাদের সমস্ত কিছু দেখা। এখানে একটা চায়ের দোকান এরকম রয়েছে, ঠিক আছে। মেন গেট থেকে সোজা এগিয়ে এলাম, এগিয়ে এসেই এখানে দেখতে পাচ্ছি দুটো কল রয়েছে, এখানে একটি সিঁড়ি রয়েছে, তবে এখান দিয়ে প্রবেশ করা যাবে না। প্রবেশ পথ হচ্ছে এটা, এখান দিয়ে প্রবেশ করতে হবে। পাশেই রয়েছে অফিস রুম, আর ওইদিকে রয়েছে একটা গেট, তবে এদিক দিয়ে প্রথমে প্রবেশ করব। আর ওখানে রয়েছে জুতো রাখার জায়গা। চলুন আগে জুতোটা রাখি। হচ্ছে জুতো রাখার জায়গা, ভিতরে আগে প্রবেশ করব। ওখানে র্যাক রয়েছে, তো কেউ নেই, তো আমি এখানে জুতোটা রেখে দিই।
জুতো খুলে এখানে প্রবেশ করতে হবে। এখানে রয়েছে অফিস, দেখুন এই অফিস থেকেই আপনারা কথা বলে এখানে থাকতে পারবেন। আর এখান থেকেই সমস্ত কিছু আপনারা সারা পশ্চিমবঙ্গের ভারত সেবা আশ্রমের কোথায় থাকতে চাইছেন বা যেতে চাইছেন সমস্ত কিছু পারবেন। অফিস খোলার টাইম রয়েছে সকাল 9টা থেকে 12:30 এবং দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত, ঠিক আছে। আর এখানে রয়েছে একটা ফটো বিক্রয় কেন্দ্র, একটু আপনাদের এই জায়গাটা দেখিয়ে দেবো। মহারাজ রয়েছেন। এরকম ধরনের ফটো ফ্রেম আপনারা এখান থেকে কিনতে পারবেন। এছাড়া আরও অনেক ধরনের জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন। তুলসীর মালা, বিভিন্ন ধরনের বই, সমস্ত কিছু রয়েছে। আর এই সাইডে রয়েছে সিঁড়ি ওপরে যাওয়ার। চলুন ওপরে প্রবেশ করি, করে আপনাদের দেখাই। এই হচ্ছে সিঁড়ি। এখন 11টা বাজবে আর চলবে আরতি, সেটা আপনাদের দেখাবো। ঢুকেই একটা ভীষণ বড় একটি হল ঘর,
ভজ নারায়ণ ভজ রে, ভজ নারায়ণ ভজ রে।
নিচেটা একদম কার্পেট পাতা।
সবাই ভজ
এখনো সে ব্রজবালা।
ভজ নারায়ণ ভজ নারায়ণ ভজ ওম সত্যম শিবম।
ভারত সেবা সংঘ লেখা রয়েছে, ওপরে রয়েছে মহারাজের একটি ছবি, আর এই দুটো সিংহ, দুয়ারের সিংহগুলো রয়েছে। আর একটু ভিতর দিকে আরেকটু যেতে হবে আমাদেরকে চিকিৎসালয়টা পাওয়ার জন্য। এই বিল্ডিংটাতে কিন্তু বিভিন্ন ডাক্তার বসে, আর এই বিল্ডিংটাতে বিভিন্ন টেস্ট হয়। আর এটা হচ্ছে ভারত সেবা সংঘের ভারতীয় সংস্কৃত মন্দির। এবার আমি একদম ভারত সেবা সংঘের সেবা নিকেতনের সামনে রয়েছি। এটা হচ্ছে মূল গেট, আর টিকিট কাউন্টার এটা সকাল 8টা থেকে দুপুর 11:30 পর্যন্ত খোলা থাকে। তুমি টিকিট করতে পারবে এখান থেকে, টিকিট কাউন্টার রয়েছে। আর এখানে কিন্তু বসার জায়গা অনেকটা রয়েছে, আর বিভিন্ন ডক্টর কিন্তু বসে এই ভিতরে, বিভিন্ন ডক্টর বসে, এখানেও বিভিন্ন টেস্ট হয়। 11টার সময় হবে আরতি। আর ওপরে রয়েছে শিব মন্দির, সেটা আপনাদের দেখাবো। এই হচ্ছে সিঁড়ি, ওপর দিয়ে প্রবেশ করে শিব মন্দির আপনাদের দেখাবো। উপরে উঠে এলাম, উঠে এসে একদম এই সাইডে রয়েছে শিব মন্দির, দর্শন করাই আপনাদের।
শিব শম্ভু হর গুরু শঙ্কর, হর গুরু শঙ্কর শিব শম্ভু, হর গুরু শঙ্কর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এই হচ্ছে শিব মন্দির। আর শিব মন্দিরের পাশে আপনাদের যদি দেখাই, বিশাল বড় একটা নাট মন্দির বা বারান্দা, আপনারা এই জায়গাটা বলতেই পারেন। উপরে শিব ঠাকুরের প্রত্যেকটা রুম রয়েছে।
এখানে পুজো হচ্ছে।
প্রণমামি শিব কল্পতরু।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
এখানে রয়েছে একটি বিশাল বড় হল ঘর, রয়েছে স্বামী প্রণবানন্দজির মহারাজের একটা বিগ্রহ, বিশাল বড় এই হল ঘর। দেখুন, যখন অনুষ্ঠান চলে তখন এখানে অনুষ্ঠানটা হয়। এখানে বসার ব্যবস্থা রয়েছে কার্পেট দিয়ে। দেখুন, এখন লাইটগুলো অফ রয়েছে, সচরাচর এরকমটাই থাকে। যখন অনুষ্ঠান হয় তখন এটা বিশাল বড়োভাবে হয়। দেখুন, ওখানে একটা ছোট্ট রথ রয়েছে, আপনাদের কাছে গিয়ে দেখাবো। তার আগে মহারাজকে আপনাদের দর্শন করায়। এই হচ্ছে মহারাজ। এই সাইডে রয়েছে সিংহমশাই, আর ওইদিকে যে রথটি রয়েছে সেটা আপনাদের দেখাবো। এই যে ছোট্ট একটা রথ। আপনারা সকালে এসছেন, 11টার সময় আরতি আপনারা ওখানে দেখলেন, ওই দিক থেকে সোজা এদিক দিয়ে চলে আসবেন, একদম দেখুন সোজা রাস্তা। আর তারপরে আপনারা এখানে হলঘর রয়েছে, হলঘরটি দর্শন করে নেবেন। আর তারপরে আপনারা এই রাস্তা দিয়ে দেখুন, এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে, আপনারা এখান দিয়ে নিচে নেমে যাবেন। নামলেই আপনারা দেখতে পাবেন এখানে যে প্রসাদের ব্যবস্থা রয়েছে, প্রতিদিন বিনামূল্যে প্রসাদ কক্ষ বলতে পারেন। চলুন দেখুন, এখানে ঝাড়ফুঁকের কাজ চলছে, একটু পরেই ভোগ প্রসাদ খাওয়ানো হবে। এই হচ্ছে প্রসাদের জায়গা, বিশাল বড়, দেখুন বিশাল বড় প্রসাদ কক্ষ বলা যেতেই পারে এটা। বয়স্কদের জন্য এই যে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র দেখুন লেখা রয়েছে শুধুমাত্র প্রবীণদের জন্য এই টেবিল চেয়ার ইউজ করা হবে, বাকিদের এখানে কিন্তু নিচে বসতে হবে, ঠিক আছে। প্রসাদের সমস্ত কিছু আপনাদের দেখাবো। এখানে পুরো 11:30টার সময় ভোগ প্রসাদ বিতরণ হয়। আর এই সাইডে যদি আপনাদের দেখায়, আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্কিং করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে অ্যাম্বুলেন্স, দেখুন এখানে একটা অ্যাম্বুলেন্স রয়েছে। এছাড়া আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়িও পার্কিং করতে পারবেন। মূল গেট দিয়ে প্রবেশ করে আপনারা জুতো খুলে সোজা এগিয়ে আসুন। এগিয়ে এসেই দেখতে পাবেন এই জায়গাটা এমন। এখানে রয়েছে তুলসী মঞ্চ, এখানে রয়েছে হনুমানজি, একটা মন্দির রয়েছে ছোট্ট, আর এইদিকে রয়েছে পানীয় জলের ব্যবস্থা। এছাড়া এমনিও কল রয়েছে। দেখুন এটা কিন্তু পানীয় জল, এখানে যদি আপনারা ঠান্ডা জল ইউজ করতে চান সেটাও পারবেন, ঠিক আছে, গরমের সময়। আর ওনারা তো এখান থেকে জল নিচ্ছে, একদম পানীয় জল। এই সাইডটা আপনাদের দেখাবো। এখানে রয়েছে তুলসী মঞ্চ। আর দেখুন পুরো বিল্ডিংটা হচ্ছে এটা বিশাল বড়। আপনারা চাইলে এসে কথা বলে এখানে থাকতে পারবেন। যারা মনে করছেন কলকাতাতে খুব কম পয়সায় থাকবেন, তাহলে এখানে এসে অফিসে কথা বলে আপনারা থাকতে পারবেন। এবার আপনাদের দর্শন করাবো হনুমানজিকে। এই সাইডে রয়েছে তুলসী মঞ্চ,
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
প্রসাদ কক্ষ। আর প্রসাদ কক্ষের এই সাইডে হচ্ছে দেখুন রয়েছে টয়লেট, এছাড়া হাত ধোয়ার ব্যবস্থা। আর প্রসাদ যেখানে তৈরি হচ্ছে ওই যে রন্ধনশালা, ওই জায়গাটা। আর এখানে রয়েছে বাথরুম মহিলা এবং পুরুষদের জন্য। আর এখানে ব্যবস্থা বলতে আপনার যে প্রসাদ খাবেন সেই পাতা কিন্তু আপনাদের নিজেদেরই ফেলতে হবে, সেটাও কিন্তু একদম ওইদিকে রয়েছে একটা বক্স রয়েছে, সেখানে কিন্তু আপনাদের ফেলতে হবে।
কিন্তু কেসটা দেখে আসবো উনি কিভাবে আছে, কিভাবে লোকটাকে ছেড়ে দেওয়া উচিত।
এই হচ্ছে মূল গেট, আর মূল গেটের পাশেও রয়েছে পানীয় জলের ব্যবস্থা। আর এই হচ্ছে এক্সিট পয়েন্ট, দেখুন সোজা চলে গেলেই আপনারা বাইরে বেরিয়ে যেতে পারবেন। এবার আপনাদের একটা তথ্য জানিয়ে দিই। দেখুন সংঘে প্রকাশিত জনপ্রিয় বেশ কয়েকটা বই রয়েছে, তার মধ্যে রয়েছে সাধক সাধিকা, ভ্রমণ, তীর্থ পরিষেবা, জীবন সাধনার পথে পাথেয়, ভগবত চরিত্র, ভারত কথা, স্বামী প্রণবানন্দজির অলৌকিক লীলা, বাণী ও নির্দেশ, রামায়ণ। আপনারা এই সমস্ত বই এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে পাশাপাশি টাকাটাও রয়েছে।
Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এই ছিল কলকাতা ভারত সেবাশ্রমের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।